তো এই যে দুটো সিলিন্ডার দেখা যাচ্ছে, এই সিলিন্ডার দুটো হয়েছে CO2, তবে এই সিলিন্ডারের ভিতরে হয়েছে পাউডারযুক্ত গ্যাস। তবে এই গ্যাসটি অনেক ঠান্ডা গ্যাস, একদম শীতল গ্যাস। যদি কোম্পানির ভিতরে কোনো জায়গায় ফায়ারিং হয় বা আগুন ধরে যায়, তবে এই সিলিন্ডারগুলো দ্রুত নিয়ে যেয়ে তারপরে সে আগুনগুলো নিবৃত করা হয়। তবে দ্রুত নিয়ে যাওয়ার জন্য এই সিলিন্ডারগুলোর ফ্রেমে দেখেন চাকাযুক্ত ফ্রেম, যাতে ওখানে দ্রুত নিয়ে যাওয়া যায়, এই জন্য এই চাকাযুক্ত ফ্রেম দিয়ে তারপরে এই গ্যাসগুলো রেখে দিয়েছে যাতে দ্রুত নিয়ে যাওয়া যায়। আর এই যে একটি গাড়ি দেখতে পাচ্ছেন, এটার নাম হয়েছে ববসেট। তবে এই গাড়িটি দিয়ে এই কোম্পানির ভিতরে যত কাঁচরা হয়, দেখেন কত ক্লিন, কোম্পানির ভিতরে যত অলি গলি আছে দেখেন এত ক্লিন, সব এই গাড়ি দিয়ে পরিষ্কার করা হয়। এই গাড়ি দিয়ে সাফ করে এই গার্বেজে সব মালগুলো নিয়ে ফেলে দেয়। এই কাঁচরা যা হয় এই গাড়িতে করে নিয়ে যাওয়া হয়। আর আপনারা এই যে একটি ঘর দেখছেন, ঘরের মতো দেখছেন, তবে এইটি একটি পাম্প, ওয়াটার পাম্প। পানিগুলো কোম্পানির যত পানি আছে এই পানিগুলো সব এই জায়গায় যে যুক্ত হয়, সব এই জায়গায় জমা হয়। জমা হওয়ার পরে এই পাম্পে পানিগুলো রিফ্রেশ করে তারপরে এই যে চারিধারে বাউন্ডারির চারিধারে যে গাছগুলো আছে এই গাছগুলোতে এই রিফ্রেশ করা পানিগুলো দেওয়া হয় যাতে পরিবেশ নষ্ট না হয়। আর দেখেন আমাদের কোম্পানির ভিতরে যে মেটেরিয়ালগুলো রাখছে, তবে তার সাইডে এই গাড়িগুলো রাখছে, ট্রাকগুলো লোড করা। আরেকটি লাল ট্রাক আসতেছে, আমি আপনাদেরকে জুম করে দেখানোর চেষ্টা করতেছি। এই দেখেন, এই গাড়িটিও লোড করে মাল নিয়ে আসতেছে। এই আরেকটি কোম্পানির পশ্চিম ধারের স্টোর, এটাও হয়েছে আমাদের কোম্পানির স্টোর। কত বড় এরিয়া দেখেন, সম্পূর্ণ এই মেটেরিয়ালগুলো এই স্টোরে রাখা হয়েছে। আপনাদেরকে জুম করে দেখানোর চেষ্টা করতেছি কত বড় এরিয়া। এই এরিয়ার ভিতরে সব হয়েছে মেটেরিয়াল। তো বন্ধুরা, আমি এখন এই দেখেন আমাদের কোম্পানির ভিতর দিয়ে এই সিঁড়ি দিয়ে লাফতেছি। তাই এই যে সিঁড়িটা দেখেন কত ঢালু, আর এই সিঁড়িটা সম্পূর্ণ লোহার, সম্পূর্ণ লোহার, কোনো সিমেন্টের কোনো কারুকাজ এতে নাই। সম্পূর্ণ বড় বড় লোহার শিট দিয়ে এই সিঁড়িগুলো বানানো হয়েছে। এই যে আরেকটি বান্ডেল, এটা হচ্ছে ভীম, সম্পূর্ণ র ভীম, র মেটেরিয়াল। দেখেন কত বড় বড় ভীম, এই ভীম দিয়েই কলমগুলো বানানো হয়। আর আমরা এই ভীমে যা প্লেট লাগানো হয় সব ওই প্লেটগুলো আমরাই ওয়েল্ডিং মেরে তারপরে দিই। তবে এই জায়গায় কত ধরনের মেটেরিয়াল দেখেন আপনারা লাইন ধরে, মেটেরিয়ালের কোনো অভাব নেই, সম্পূর্ণ মেটেরিয়ালের নাম্বার লাগানো আছে, কত সাইজের মেটেরিয়ালগুলো, কত সাইজের এই ভীমগুলো, লোহাগুলো সম্পূর্ণ। এই দেখেন এটা হচ্ছে প্লেট, এইটা প্লেট, আর এটা হচ্ছে ভীম, এটা হচ্ছে ডাইরেক্ট ভীম। এটা একবারই এর ভিতরে কিছু কিছু প্লেট কানেকশন দিয়ে তারপরে কলম করা হবে এবং বেস প্লেট পেছনে লাগানো হবে, সামনে লাগানো হবে। আর এই যে মেটেরিয়ালগুলো দেখছেন, এগুলো প্লেট, এইগুলো কাটিং করে তারপরে এইরকম ভীম বানানো হবে, এইরকম ভীম বানানো হবে। তো এটা আমাদের কোম্পানির ভিতরেই এই ভীমগুলো বানানো হয়। আর এই ভীমগুলো ডাইরেক্ট যে কোম্পানি থেকে মেটেরিয়াল আনে সে কোম্পানি থেকেই, তরফ থেকেই ডাইরেক্ট এই র মেটেরিয়াল এভাবেই আসে। আপনাদেরকে বড় ভীম দেখালাম, বড় মেটেরিয়াল দেখালাম। আর এই দেখেন আরও ছোট ভীম এবং ছোট মেটেরিয়াল। এটি এক এক জায়গায় সব তো আর বড় লাগে না, যে যার যতটুক পরিমাণ লাগে, যেমন সাইজ লাগে তেমন সাইজের। এ আরেকটি সাইজ দেখেন, প্লেট আইটেম এই জায়গায় কত ধরনের প্লেট, বিভিন্ন আইটেমের প্লেট আছে। আর এই যে আরেকটি বান্ডেল আপনাদেরকে দেখাচ্ছি, এটা নতুন নিয়ে আসছে, বেশি দিন হয় না, এই জন্য কালারগুলো একেবারে চকচক করতেছে। আর এইগুলো একটু দেরিতেই এনেছে, যার কারণে এই জায়গায় বৃষ্টি বা এ কুয়াশা লেগে একটু জং জং ভাব এসেছে। তবে এই জং জং ভাব যে এখানে থাকবে না, এগুলো যখন পরিষ্কার করা হবে তখন আপনারা স্টিল যে কালারটা দেখেন না, ঠিক তেমন কালারই, তবে অত চকচক আসে না, কিন্তু ওই রকম কালারই আসে যখন ব্লাস্টিং করা হয়। তো ব্লাস্টিংটাও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আমি। তো এই যে একটি ক্রেন দেখছেন, এটা হচ্ছে ক্রেন। তবে এই জায়গার থেকে এই মালগুলো তুলে নেওয়ার জন্য এই ক্রেনগুলো। তবে এই ক্রেনের এই দেখেন কিসে করে বেঁধে নিয়ে যায়। তো দেখেন এই যে চেনটা আছে, এই চেনে করে বেঁধে তারপরে গিয়ে এই ব্লাস্টিংয়ে দেয়। ব্লাস্টিংয়ে দেওয়ার পরে গিয়ে তা এটা পরিষ্কার করে তারপরে গিয়ে এমপিএসে ঢোকায়। এমপিএসে ঢোকানোর পরে এই এমপিএসে কাটিং করে আমাদের সেকশন বাই সেকশন আছে, অনেক সেকশন আছে, তবে আমি এই মুহূর্তে সেকশনগুলো বলে শেষ করতে পারবো না। আরেকদিন আমি সেকশনগুলোর নাম এক এক করে আপনাদেরকে জানাবো।
আর এই দেখেন বক্স মতন, এই বক্সে পুরো সব মেটেরিয়াল, এই যে বক্সগুলো দেখা যাচ্ছে, এগুলোর ভিতরে সব নাট বোল্ট, ওয়াশার, আরও বিভিন্ন ধরনের জিনিসগুলো এই বক্সের ভিতরে করে তারপরে নিয়ে যাওয়া হয়। তো বন্ধুরা, এই যে এই বান্ডিলগুলো করে নিয়ে আসা হয়, এই যে দেখেন ফিতার মতন দেখতে, এই জায়গায় এই যে আপনাদেরকে জুম করে দেখানোর চেষ্টা করতেছি। এই যে একটি বেল্ট, বেল্টের মতন দেখতে, তবে এটাও লোহা, তবে এটা হয়েছে গিয়ে টিনের মতন, শিটের মতন এখানে একটি বেল্ট। তো এই বেল্ট দিয়েই বেঁধে আনা হয়। তবে এই বেল্ট, তারপরে দেখেন এই একটি তা এখানে ইয়ের মতো, রডের মতো, 6 মিলি রডের মতো দেখা যাচ্ছে। এইগুলো দিয়ে এই বিমগুলো বেঁধে বান্ডেল করে নিয়ে আসা হয়। তবে এই যা স্ক্র্যাপের মাল হয়, তবে আপনাদেরকে দেখাচ্ছি সেই মালগুলো কোথায় নিয়ে যায়। আর এই যে দেখেন প্রত্যেকটা মেটেরিয়ালের সামনে এই যে নাম্বারগুলো দেখছেন, প্রত্যেকটা মেটেরিয়ালের সামনে এরকম নাম্বার আছে। কত নাম্বার, যেমন এটা হচ্ছে GB 13, 13, GB 13 number সাইজের মেটেরিয়াল। তো এরকম আপনারা প্রত্যেকটা মেটেরিয়ালের সামনে এরকম নাম্বার পাবেন। এই দেখেন সেই তারগুলো এই গার্বেগেই সেই স্ক্র্যাপগুলো রাখা হয়, যাতে কোনো জায়গায় ছড়িয়ে না থাকে। ছড়িয়ে থাকলে হয়তো বা কারোর পায়ে লেগে, হাতে লাগে কেটে দিতে পারে। তবে সেফটিযুক্ত, দেখেন এত বড় এরিয়া, একটা পেপারও নেই, একটা পেপারও নেই, এত ক্লিন, এত পরিষ্কার। তো বন্ধুরা, আমাদের এই কোম্পানির ভিতরে আমি কি কাজ করি বা কি করি, আমরা কতজন ওয়ার্কার, কয়টা বিল্ডিং এবং ওয়ার্কশপটা কত বড়, কত আয়তন, সব আপনাদেরকে ধীরে ধীরে আমি আপনাদেরকে অবগত করব এবং দেখানোর চেষ্টা করব। তো আমার এই ভিডিওটি দেখে যদি আপনাদের একটু ভালো লাগে তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন নেক্সট ভিডিও দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।